কৃষ্ণ ও রাধার প্রেমের এক অজানা অধ্যায়, রাসের উৎসব। নমস্কার দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের শোনাবো এক অনন্ত প্রেমের কাহিনী, যেখানে প্রেম মানে শুধু অনুভূতি নয়, বরং আত্মার মিলনের এক চিরন্তন রূপ। এ কাহিনী রাধা আর কৃষ্ণের, যাদের প্রেম যুগ যুগ ধরে শুধু বৃন্দাবনেই নয়, ভক্তের হৃদয়েও ফুলের মতো ফুটে আছে। বলা হয়, এক পূর্ণিমার রাত্রে যখন শরতের আকাশে চাঁদ ভেসে আসছে দুধের মতো আলো ছড়িয়ে, যমুনার তীরে বয়ে চলেছে শীতল বাতাস, সেই রাতেই শুরু হয়েছিল এক অলৌকিক নৃত্য, যাকে আজ আমরা বলি রাস। গোপীদের মন ভরে উঠেছিল কৃষ্ণ প্রেমে। তারা শুনেছিল বাঁশির সেই মোহময় সুর, যে সুরে লুকিয়েছিল ভোলার নাম, যে সুরে মিশেছিল ভক্তির আহ্বান। এক এক করে গোপীরা ছুটে এলেন বনে, ভুলে গেলেন সংসার, পরিবার, পৃথিবীর সব বাঁধন। তাদের মনে তখন শুধু এক নাম, শ্রীকৃষ্ণ। কৃষ্ণ তখন এক অলৌকিক লীলা করলেন। প্রত্যেক গোপীর পাশে তিনি স্বয়ং রূপ নিলেন, যেন প্রতিটি হৃদয়ে কৃষ্ণ আছেন। প্রেম আর ভক্তির কোনো ভেদ নেই। আর সেই মুহূর্তে রাধা ভক্তির সর্বোচ্চ প্রতীক হিসেবে সব গোপীর মধ্যে হয়ে উঠলেন কৃষ্ণ প্রেমের কেন্দ্রবিন্দু। রাধা তখন নৃত্যে মগ্ন, তখন কৃষ্ণ তার চারিদিক আলোকিত করে তুললেন। প্রেম আর ভক্তির এই একাত্মীকরণই পরবর্তীতে রাস উৎসব নামে পূজিত হতে লাগল। এই উৎসব শুধু আনন্দের নয়, এটা আত্মার মিলনের উৎসব, যেখানে রাধা হলেন আত্মা আর কৃষ্ণ হলেন পরমাত্মা। তাই ভক্তরা বলেন, যে হৃদয়ে সত্য ভক্তি আছে সেই হৃদয়ে প্রতিদিন ঘটে রাস। আজও শরৎ পূর্ণিমার রাতে যখন শঙ্খ বাজে, ঢাকের শব্দ ওঠে আর ভক্তরা একসাথে নাম জপ করেন, তখন মনে হয় সেই বৃন্দাবনের রাত আবার ফিরে এসেছে। রাধার চোখের অশ্রু, কৃষ্ণের হাসি আর বাঁশির সুর মিশে যায় এক অনন্ত প্রেমে, যার শেষ নেই, শুরু নেই, শুধু আছে ভক্তি আর অনুভব। এই প্রেমই হলো রাসের প্রকৃত অর্থ, যেখানে ঈশ্বর আর ভক্ত মিলেমিশে এক হয়ে যান চিরন্তনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আরও এমন ভক্তিমূলক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রীকৃষ্ণ।